জয়গুরু, প্রণাম। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবন দর্শন থেকে আজকের দ্বিতীয় পর্বের আলোচনা। প্রশ্ন, শাস্ত্রে গার্হস্থ্য আশ্রমকে শ্রেষ্ঠ বলা হয়েছে, অথচ গার্হস্থ্য আশ্রমে তো দেখি বেশিরভাগই কেবল অর্থ, কাম ও স্বার্থের সংঘাত। ফলে কত রকমের দুঃখ, দুর্দশা, ভাগ্য বিপর্যয়, রকম রকম দুশ্চিন্তা, আবার ঝগড়া, মারামারি, ঠোকাঠুকিরই প্রাবল্য। তাতে অনেকেরই তো পরিশ্রান্ত, হতাশ ও অবসন্ন হয়ে পড়ে। তবে একে শ্রেষ্ঠ বলা হয় কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ প্রথমেই লক্ষ্য করে বেঁচে থাকা ও বৃদ্ধি পাওয়া, বিং অ্যান্ড বিকামিং। বাঁচতে হলেই, ব্যক্তিত্বকে রক্ষা করতে হলেই চাই পরিস্থিতির তুষ্টি পুষ্টি। কারণ পারিপার্শ্বিকের সংঘাত হতেই বোধ আমি বা অহং। পরিস্থিতি মানেই যাদের নিয়ে ও হতে আমি বেঁচে থাকি ও বিবর্ধিত হই, অর্থাৎ পারিপার্শ্বিক। তাই আমার পরিস্থিতিকে সুস্থ, সবল, সতেজ না করতে পারলে আমি সুস্থ থাকতে পারি না। গার্হস্থ্য আশ্রমে আছে এই পারিপার্শ্বিকের সেবা, তাই শাস্ত্রে একে শ্রেষ্ঠ আশ্রম বলে। আমরা যখনই এই পারিপার্শ্বিকের সেবা বিমুখ হয়ে পড়ি, ভ্রান্ত স্বার্থবুদ্ধির অনুসরণ করি, পারিপার্শ্বিককে না দিয়ে গ্রহণ করা বুদ্ধি যখন আমার আসে, তখনই দুনিয়া আমার নিকট বিপদ সংকুল হয়ে ওঠে। আমরা চোর হই, পরকে ঠকানোর বুদ্ধি প্রবল হয়, রাতারাতি বড়লোক হতে চেষ্টা করি, মান না দিয়ে মানের আশায় প্রবঞ্চিত হই, অর্থ ঐশ্বর্য হতে প্রতারিত হই, ইত্যাদি ইত্যাদি। প্রশ্ন, সেবা কি? শ্রী শ্রী ঠাকুর, আমার যে বাক্য, ব্যবহার ও কর্ম দ্বারা মানুষ বা কোনো কিছু সুস্থ, পুষ্ট ও উন্নত হয়, তাহাকেই সেবা বলা যায়। প্রশ্ন, আচ্ছা আপনি সেবার কথা তো বললেন, তা বুঝলাম, কিন্তু সবাই ধর্ম ধর্ম বলে, ধর্ম বলতে আমরা কি বুঝব? শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্ম বলতে এই বুঝি যাতে নাকি আমাদের বেঁচে থাকা ও বৃদ্ধি পাওয়া অটুট থাকে, অর্থাৎ যা করলে বা যাতে আমাদের পারিপার্শ্বিক নিয়ে আমরা জীবনের উপর দাঁড়িয়ে উন্নতিতে অবাধ হতে পারি। এই কথাগুলি এক কথায় বলতে গেলে ধর্ম শব্দ ব্যবহার করে থাকি। যেখানেই ধর্ম কথার ব্যবহার আছে, বুঝতে হবে বাঁচা ও বৃদ্ধি পাওয়াকে লক্ষ্য করা হয়েছে, আর এ যাতে হয় না সেগুলি অধর্ম বা পাপ, অর্থাৎ অবনতি বা পাপের ধর্ম। প্রশ্ন, ব্রহ্মচর্য বলতে কি বোঝায়? পাতঞ্জলে আছে ব্রহ্মচর্যা প্রতিষ্ঠায়াং বীর্যলাভ। বীর্যলাভ কি শুক্র ধারণ করতে পারলেই তো ব্রহ্মচর্য হয়?
শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ বা জীব বা জীবন যেমন করিয়া যাহাতে যাহাতে বৃদ্ধি বা উন্নতির দিকে অগ্রসর হয়, তেমনতর চলা, তেমনতর বলা, তেমনতর করা, এক কথায় তেমনতর আচরণের নামই ব্রহ্মচর্য। আর এই চিন্তা পরায়ণ হইলে মন একমুখী হইতে থাকে। অতএব স্ত্রী চিন্তা বা কাম চিন্তা হইতে মন স্বভাবতই নিবৃত্ত থাকে। তাই ব্রহ্মচর্যের গৌণ ফল শুক্র ধারণ। আর এই ব্রহ্মচর্য হইতেই আমাদের জ্ঞান, বল ও বীর্য লাভ হইয়া থাকে। তাই ব্রহ্মচর্য প্রতিষ্ঠায়াং বীর্য লাভ। বীর্য লাভ, বল বা শক্তি লাভ শুধু শুক্র ধারণই এর মুখ্য অর্থ নয় গো। শুক্র রোধ করিয়া সংকীর্ণ মনা হইলে ব্রহ্মচারী হওয়া যায় না, আর তাহাতে বল লাভ হয় না। ব্রহ্মচর্য মানে ব্রহ্মে চরণ করা, আর ব্রহ্ম কথাটা আসিয়াছে বৃংহ ধাতু বৃদ্ধি পাওয়া হইতে। প্রশ্ন, বিবাহিত জীবনে মাঝে মাঝে স্ত্রী গ্রহণ সত্ত্বেও ব্রহ্মচর্য রক্ষা করা কি সম্ভব? শ্রী শ্রী ঠাকুর, হ্যাঁ। প্রশ্ন, কি করে? শ্রী শ্রী ঠাকুর, স্ত্রীর প্রতি যদি মন নিয়ত কামাসক্ত না থাকে এবং সেই স্ত্রী যদি পুরুষের ব্রহ্মচর্যের সহধর্মিণী হয়, তবে ব্রহ্মচর্য প্রতিষ্ঠাই হয়। আর স্ত্রী সহবাস হইতে কেহ যদি বিমুখ থাকে, আর সে যদি উচ্চ চিন্তা পরায়ণ, উচ্চ কর্মনিরত না হয়, তবে তার পরিণতি মনুষ্যত্বহীন ক্লীব হওয়া। অতএব উচ্চ চিন্তা বা ব্রহ্মচিন্তা বা ব্রহ্মচর্য পরায়ণতায় বিক্ষেপ না আনে এমনতর স্ত্রী সহবাসে বীর্যহানি হয় না, অর্থাৎ বলের হানি হয় না। প্রশ্ন, বিক্ষেপ আনে না অথচ স্ত্রী সহবাস এ কি করে হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ যখনই বিস্তার মুখতা, অর্থাৎ যাহা ভাবিয়া বা করিয়া মানুষের বৃদ্ধি বা উন্নতি সব দিক দিয়ে আসে, তাহা হইতে বিরত হইয়া কামিনীমুখী হয় এবং সেই ভোগ লালসাতেই মন লাগিয়া থাকে, এমনতর ভাবকেই ব্রহ্মচর্যের বিক্ষেপ বলা হয়। আর যখনই স্ত্রী পুরুষের বিস্তার মুখতার অনুগামিনী, স্বার্থকারিণী হওয়াটাই তার জীবনের সুখ এবং সার্থকতা মনে করে এবং তার ফলে এই উচ্চ ভাব উচ্চ সংসর্গজনিত যে সহজে কামের উদ্ভব হয়, তাহাতে প্রায়শই মানুষ দুর্বল হয় না। প্রশ্ন, তবে ভগবান রামকৃষ্ণদেব যে বলেছেন কামিনী কাঞ্চন থেকে তফাত তফাত, তার মানে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, কামিনী যেখানে কামেরই কেন্দ্র হয়, মানুষ সেখানে মূঢ় হইয়া ওঠে, উন্নতিতে সার্থক হওয়ার, বৃদ্ধি পাওয়ার আকুতি লাঞ্ছিত হইয়া অবসন্ন হইয়া দাঁড়ায়। ফলে অজ্ঞানতার তার জগৎ সংকীর্ণ হইয়া ওঠে, অবশেষে মৃত্যুতে তার শেষ নিঃশ্বাসে বিলীন হইয়া যায়। তাই গীতায় আছে, সংগাত সঞ্জয়তে কাম কামত ক্রোধাভিজায়তে ক্রোধাৎ ভবতি সন্মোহ সন্মোহত স্মৃতিবিভ্রম স্মৃতিবিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। তাই যে বুদ্ধি স্ত্রীতে কাম লোলুপ করিয়া তোলে, তাহা হইতে দূরে সরিয়া যাইবার জন্যই ভগবান রামকৃষ্ণদেবের ওই সাবধান বাণী, আমার এই মনে হয়। আর অর্থ যেখানে ভ্রান্ত স্বার্থ অর্থাৎ পারিপার্শ্বিককে বঞ্চিত করিয়া নিজেকে সেবা মূঢ় অথচ প্রতিপত্তি প্রয়াসী করিয়া তোলে, সেই অর্থ হইতে দূরে থাকিবার জন্যই ওই সাবধান বাণী। জয়গুরু। আজকের মতো এখানেই এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।